কোথায় যেন একটা লেখা পড়েছিলাম, কখনো না পৌঁছানোর থেকে দেরিতে পৌঁছানো অনেক ভালো। কথাটা ছোট হলেও এর অর্থটা কিন্তু অনেক বড়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় খুব ভালো আছি। আজকে গিয়েছিলাম বান্ধবীর মেয়ের জন্য শীতের কেনাকাটা করতে। দূর থেকে সমালোচনা করা অনেক সহজ, কিন্তু পাশে গিয়ে তার পরিস্থিতি বুঝে তাকে সহযোগিতা করা অনেক কঠিন। তাই আমরা সব সময় সহজ কাজটাই করি। আপনারাও করেন তো? যদি না করে থাকেন তাহলে আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থেকে সহযোগিতা করবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কথা বলা একটা আর্ট, যেটা সবাই পারে না, আমিও পারি না। তাই আমার ভুল হলে আপনারা অবশ্যই ক্ষমা করে দিবেন। আর ভালো হলে ভিডিওটা না টেনে অবশ্যই সবটা দেখবেন। বান্ধবীর মেয়ের জন্য কেনাকাটা শেষ করে এবার গিয়েছিলাম বান্ধবীর জন্য ব্যাগ কিনতে। আমাদের সাতক্ষীরার স্থানীয় একটা দোকানে। এখানে অনেক সুন্দর সুন্দর বিভিন্ন আইটেমের ব্যাগ পাওয়া যায়। তাই আমরা গিয়েছিলাম বান্ধবীর জন্য ব্যাগ কিনতে। আপনাদের কোনটা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন, এখানে বিভিন্ন ধরনের আইটেম আছে। এ সাইডেও কিছু নতুন কালেকশন আছে। একটা উপন্যাসে একটা লাইন পড়েছিলাম, তোমাকে পাওয়ার জন্য আমি যুদ্ধে নেমেছি, কিন্তু যুদ্ধের শেষ প্রান্তে এসে দেখি তুমি আমার শত্রুপক্ষের রাজা। এখানে অনেক কম দামে সুন্দর সুন্দর ব্যাগের আইটেম আস আসছে। অল্প বাজেটের ভিতরে এই ব্যাগটা কিন্তু খুব খারাপ না। কালার কম্বিনেশান এবং ব্যাগের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, আমার কিন্তু ভালো লেগেছিল। যাদের অল্প বাজেট আছে তারা এই ধরনের ব্যাগ নিতে পারেন। তবে আমরা চেষ্টা করছিলাম বান্ধবীর জন্য আর একটু ভালো, একটু দামি একটা ব্যাগ দেওয়ার জন্য, ব্যাগ নেওয়ার জন্য। এর মধ্যে বান্ধবী ব্যাগটা নিয়ে দেখতেছিল যে কেমন দেখা যায়।
কম দামের ব্যাগ হলেও কালার কম্বিনেশান কিন্তু অনেক সুন্দর। তারপর দোকানদার ভাইকে বললাম আরও কিছু কালেকশান দিতে, পরে উনি এই কালেকশানটা দিল। এই ব্যাগের ডিজাইনটা আমার কাছে খুব ভালো লেগেছিল। যদিও এ ব্যাগটা একটু দাম বেশি, তবে লেদারের ব্যাগ তো এই জন্য খুবই কমফোর্টেবল এবং খুবই সুন্দর। কালারটাও দেখতে পারেন আপনারা, কালারটাও কিন্তু অনেক সুন্দর। এই ব্যাগের মাত্র তিনটা কালার ছিল, এই একটা, সামনে ওই একটা, আর একটা ব্ল্যাক কালার। তবে আমার বান্ধবীর হাতে যেটা দেখতে পাচ্ছেন, আমার ওই কালারটা বেশি ভালো লাগছিল। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওই যে বান্ধবীর হাতে দেখছেন ব্ল্যাক কালার, এটাও সেম ডিজাইন। তবে আমি বলছিলাম এটা নিতে, সবাই কিন্তু শেষে এই ব্যাগটাই নিয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন এটা, যদিও ক্যামেরার একটু ইসের জন্য কালারটা ভালো বোঝা যাচ্ছিল না, এবার কিন্তু বোঝা যাচ্ছে। তারপরে চলে আসলাম আবার বান্ধবীর মেয়ের জন্য কিছু ড্রেস নিতে। বেবিদের একটু বেশি জামা কাপড় লাগে। দোকানে বড়দের থেকে ছোটদের আইটেম সব থেকে বেশি ছিল এবং সবাই আমাদের আশেপাশে যারা কেনাকাটা করতে গেছিলো তারা সবাই বাচ্চাদের জন্য কেনাকাটা করতে গেছিলো, আমরাও বাচ্চাদের জন্য কেনাকাটা করতে গেছিলাম। আমাদের কেনাকাটা প্রায় শেষের দিকে। সব শেষে বান্ধবীর জন্য একটা হিজাব নিয়ে চলে আসলাম। একটা বাচ্চা নিয়ে আমরা তিনজন একবারে হিমশিম খেয়ে যাচ্ছিলাম। বাচ্চার সাথে সাথে আমাদেরও দৌড়াতে হচ্ছিল, এত ছটফট করে। ওইদিকে বান্ধবী বাচ্চার জন্য ড্রেস দেখতেছিল, আমি আর আমার আরেক বান্ধবী বাচ্চা নিয়ে সামাল দিচ্ছিলাম।